শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব, আবার হচ্ছে রান্নাটা তাড়াতাড়ি করে করব। ওর বাবা আবার তাড়াতাড়ি আজকে অফিসে যাবে। তো যাই হোক, তো বালিশটা গুছিয়ে রাখলাম। আর বিছানা চাদরটা ভাঁজ করা হয়ে গেলে মশারিটা খুলবো, মশারিটা গুছিয়ে রাখবো আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। তো যাই হোক, বিছানাটা ঝাড়া হয়ে গেছে। আর এই যে ডাইনিং রুমে চলে আসলাম। তো সোফাতে হচ্ছে আমার ছেলের জামা, ওর বাবার জামা আছে। তো জামাটা হচ্ছে নিয়ে গিয়ে বাথরুমে রেখে দিলাম, কারণ হচ্ছে ওগুলো আজকে ধোবো। তো যাই হোক, সোফাটা ঝাড়া হয়ে গেলে রান্নাঘরে যাব। নিচে ঝুড়িতে বাসন আছে, বাসনটা হচ্ছে উপর ঝুড়িতে রাখবো। ওর বাবা হচ্ছে বাজারে গেছিলো, তো বাজার করে চলে আসছে, মাছ নিয়ে আসছে আর হচ্ছে বেগুন নিয়ে আসছে। তো আজকে হচ্ছে বেগুন আলু দিয়ে মাছের ঝোল রান্না করব, আর কোনো সবজি করব না। আগের দিন হচ্ছে রান্না করেছিলাম সজনা দিয়ে ডিমের তরকারি, সেই তরকারিটাও আছে। আর পটলের খোসা সিদ্ধ করেছিলাম, সেটাও আছে। ওই জন্য আজকে বেশি কিছু রান্না করব না, শুধু মাছের ঝোলটাই করব। তো যাই হোক, আর এই যে রান্নাঘরে চলে আসলাম। তো বাসনটা উপর ঝুড়িতে রাখা হয়ে গেলে গ্যাসটা মুছবো, আর হচ্ছে বাথরুমে যাব। বাথরুম থেকে এসে তারপরে রান্নাটা করব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো যাই হোক, আর সকালে সব কাজ করা হয়ে গেছে, এই রান্নাঘরে আসলাম। এখন হচ্ছে রান্না করব, বেগুন আলু দিয়ে মাছের ঝোল করব। তো মাছটা ধোয়া হয়ে গেছে, বেগুন আলুটা কাটা হয়ে গেছে, আর মাছের মধ্যে হচ্ছে হলুদ লাগিয়েছি। ভাতটা বলক উঠে গেছে, আর এদিকে হচ্ছে বেগুনটা কাটলাম। বেগুন কাটা হয়ে গেছে, আলুটাও কাটা হয়ে গেছে, কাঁচা লঙ্কাটা কাটা হয়নি, কাটবো। তো এইসবই রান্না করবো আজকে। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর আজকে একটু দেরি হয়ে গেছে সকালবেলা উঠতে। তেল লাগাবো, মাছগুলো লাগালাম, এক সাইডে ভাজা হয়ে গেছে, মাছটা উল্টে দিলাম, গ্যাসটা কমালাম, গ্যাসটা বাড়িয়ে দিলাম। আর এখানে ভাতটা হয়ে যাবে, মাছটা ভাজা হয়ে গেছে, বাকি মাছগুলো ভেজে নেব। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, আর বেগুনটাও ভাজলাম, গোটা জিরে দিলাম, দারচিনি আর ছোটো এলাচ লাগালাম, আলুটা লাগালাম।
আদা রসুন পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা বাটলাম। পেঁয়াজ আর রসুন বাটাটা লাগালাম, কাঁচা লঙ্কা বাটা লাগালাম। এটার মধ্যে অল্প একটু পেঁয়াজ আছে। হলুদ দিলাম, ধনিয়া গুঁড়ো দিলাম, লবণ, লঙ্কার গুঁড়ো দিলাম। মশলাগুলো ভেজে নেব। বেগুনটা লাগালাম, অল্প জল লাগালাম, ঝোলের জন্য জল লাগালাম, আর একটু জল লাগাবো। মাছটা লাগালাম। এই দুটো মাছ ভাজা রেখে দিলাম ছেলের জন্য আর বাবার জন্য। বেগুনটা সিদ্ধ হয়ে গেছে, আর একটু ঢাকা দিলাম, ঢাকনাটা উঠালাম, গ্যাসটা বন্ধ করে দিলাম, হয়ে গেছে। তো রান্না তো হয়ে গেছে, এখন হচ্ছে গ্যাসটা মুছবো।
রান্না হয়ে গেছে আর গ্যাসটা মুছেছি। বেগুন দিয়ে মাছের ঝোল, আর ছেলের জন্য মাছ ভাজা রেখে দিয়েছি। ছাতু আছে, এটা ছাতুটা মাখা হয়নি, মাখবো। এটার মধ্যে চিনি লবণ দিয়েছি, জল দিয়েছি, মাখা হয়নি, মাখবো। তো যাই হোক, এসবে রান্না করেছি। এখন হচ্ছে আমার জন্য চা করবো, চা খেয়ে তারপর স্নান করতে যাবো। তো স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাতটা বাড়লাম। আর ছেলে কলেজে গেছিলো, কলেজ থেকে চলে আসছে, তো ছেলের জন্য খাবারটা বাড়লাম। কুঁদরি ভাজা নিয়েছি, পটলের সিদ্ধ নিয়েছি, এটা ছেলের আছে। ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। ফ্যানটা চালাবো, গরম লাগছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হচ্ছে, সাড়ে ছটা বাজে, আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। এখন হচ্ছে রান্না করে যাব। নিচের ঝুড়িতে বাসন আছে, বাসনটা হচ্ছে উপর ঝুড়িতে রাখবো। আর আমার জন্য চা করবো। ছেলেকে হচ্ছে কফি করে দিয়েছিলাম, তো ছেলের খাওয়া হয়ে গেছে। তো যাই হোক, আর একটু আগে বিকেলের দিকে খুব বৃষ্টি হয়েছে। বাসন আছে, আগে বাসনটা উপর ঝুড়িতে রাখবো, তারপর আমার জন্য চা করবো। আর রাত্রে খাবার হচ্ছে রুটি করব। সকালবেলা আটা মাখলাম অল্প, বেশি আটা মাখলাম না, কারণ হচ্ছে হাতে খুব ব্যথা আছে। চা বিস্কুট নিলাম, খাবারটা এখানে নিয়ে যাবো। রাখো, রান্না করে রাখো। ঠিক আছে, চাটা খেয়ে নিই, তারপর কথা বলছি। রুটিটা করে হচ্ছে গরম হয়ে গেল। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। প্লিজ বন্ধুরা ভিডিওটা একটু শেয়ার করে দিবা।